রাস্তা গাড়াইবার যায় ঘুমাও গা ঘুমাইতে দিলে তো ঘুমাবো এই তোমাকে বক্সের বাড়িতে তো মরা মানুষের টন্ডনা না খারাপ হয়ে যায় আর আমি তো যেতাই এটা একটু বেশি কই খালাই সেদিন আবার হাটে যায় করু কিনছি ঠিক আছে না এটা তো এবার না তো দিবার পারি না তোমাকে বাঁচানো আমার নৈতিক দায়িত্ব নৈতিক আলা বুঝছি তো আপনারা আমাকে সাথে নিয়ে নেই এমন ভাষণ দিতেছেন বা পুরে এক কি কইটাসো।দা দুু সকাল বে না হিদবাই আমারকার ছায়া কই আছে। ভাইয়া তোমা ইয়া আইকাইদের সালা আমি পাইনিকে তাই ব্সসের সাদা মিদিবার পারুম না আমারে দয়া ুইরা তোুমাগ লগে নিয়ে। না না সাদা সারা নিয়ন যাব না হরে রাচরা ওই তোমার সাদা লাগব না, তুমি এ নিয়ে হ। কি হয়েইছে সবাই সুব সাব খেলা বোমছে নাকি। বাজাও বক্স।